চোখ বন্ধ করলেই ভেসে ওঠে সেই শৈশবের গ্রাম। বিস্তীর্ণ সবুজ ধানক্ষেতের মাঝে দাঁড়িয়ে থাকা টিনের ঘর, পেছনে বিশাল আম গাছ আর নারকেল গাছের সারি। ভোরে মাটির রাস্তা দিয়ে হেঁটে যাওয়া মানুষের কণ্ঠে ভেসে আসে সালাম, মসজিদের মাইকে ভোরের আজান আর সকালের শিশির ভেজা ঘ্রাণ। উঠোনে স্তূপ করে রাখা পাকা ধানের কাড়ি, চারপাশে রোদের উষ্ণতা, আর মা ও চাচিরা ধান আলাদা করার মেশিনের পেছনে দাঁড়িয়ে পরিশ্রম করছেন, হাতে ধানের গাছ চেপে ধরছেন, সামনে জমা হচ্ছে সোনালি দানা। গাছতলায় আব্বা আর কাকার আড্ডা। কেউ বেতের চাটাইয়ে বসে চা খাচ্ছেন, কেউ পানের রসে ঠোঁট লাল করে গল্প করছেন। পাশে একটা হুক্কা ধোঁয়া ছাড়ছে ধীরে ধীরে, আর গল্পের ফাঁকে ফাঁকে ভেসে আসছে পাখির ডাক। রান্নাঘরে মা মাথায় ওড়না দিয়ে মাটির চুলায় রান্না করছেন, পাশে লাউ, কুমড়া, কাঁচা মরিচ সাজানো। ধোঁয়ার গন্ধ মিশে যাচ্ছে শীতল বাতাসে। রাস্তায় ছুটে চলেছে শৈশবের বন্ধু তার পুরনো সাইকেলে, হয়তো স্কুলে যাচ্ছে, হয়তো স্রেফ আনন্দে চালাচ্ছে। পুকুরের ধারে কিছু বাচ্চা গায়ের মাটি ধুয়ে হাসতে হাসতে গোসল করছে। অন্যদিকে আম গাছে উঠে আমরা পাকা আম পাড়ছি, আবার কেউ খালের পাড়ে বসে পা ডুবিয়ে গল্পে মশগুল। গ্রামের সেই কাঁচা রাস্তার বাঁক পেরিয়ে গেলে দেখা মিলত খাল বিল, যেখানে নৌকা বেয়ে ফিরছে জেলে আর জাল থেকে ঝরছে টলটলে পানি। বাজারের টং দোকানে চায়ের কাপে ধোঁয়া উঠছে আর চাওয়ালার মুখে গল্পের স্রোত থামছে না। সব দৃশ্যের মাঝেই ছিল কিছু হারিয়ে যাওয়া আবেগ। ব্রিজের উপর বসে শৈশবের বন্ধুদের খুনসুটি, 16 বছরের দুইজনের চোখাচোখি, আর মনের ভেতর লুকিয়ে থাকা কিছু কথা যা কখনো বলা হয়নি। হয়তো তারা আজ দূরে, হয়তো তারা আর নেই, কিন্তু সেই মুহূর্তগুলো আজও মনের অ্যালবামে রঙিন ছবির মতো ঝলঝল করছে। এখন যখন শহরের কোলাহলে দাঁড়িয়ে চোখ বন্ধ করি, তখন সেই গ্রাম, সেই মানুষ, সেই হাসি কান্না, সেই ধানের গন্ধ সব ফিরে আসে। মনে হয় সময় যেন চুরি করে নিয়ে গেছে আমার শৈশব, আমার মানুষগুলোকে, কিন্তু রেখে গেছে কেবল স্মৃতির ভাঁজে বন্দি কিছু হারানো আবেগ।